বাংলাদেশ ও ভারতের সম্পর্ক নতুন একটি মোড়ে প্রবেশ করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়েছে যে দেশের সঙ্গে যুক্ত তিনটি স্থলবন্দর সম্পূর্ণভাবে বন্ধ করা হবে। পাশাপাশি হবিগঞ্জের বালা স্থলবন্দর সাময়িকভাবে কার্যক্রম স্থগিত থাকবে। বাংলাদেশের এই সিদ্ধান্ত কেবল প্রশাসনিক খরচ কমানোর কারণে নয়, বরং এটি এক স্পষ্ট কূটনৈতিক বার্তা হিসেবে দেখা হচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকেরা বলছেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলের মিজোরাম ও ত্রিপুরার জন্য এই বন্দরগুলো রক্তস্রোতের মতো গুরুত্বপূর্ণ। বন্দর বন্ধের ফলে বিকল্প রুট খুঁজতে ভারতের ব্যয় বৃদ্ধি পাবে এবং সময়ও অনেক বেশি লাগবে। বিশেষজ্ঞরা আরও বলছেন, যদি আরও চারটি বন্দর বন্ধ হয় তবে ভারতের উত্তর পূর্বাঞ্চল কার্যত বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। বাংলাদেশের পক্ষ থেকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে দীর্ঘদিনের সীমান্ত হত্যা, বাণিজ্য বৈষম্য, পানির ন্যায্য হিস্যা না দেওয়া এবং রপ্তানিতে জটিলতার মতো সমস্যা বিবেচনা করে। ডক্টর ইউনূস সরকারের নতুন কূটনৈতিক দিশা বহুমুখী। বাংলাদেশ চীন, রাশিয়া, তুরস্ক, মধ্যপ্রাচ্য এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে সম্পর্ক জোরদার করছে। পাশাপাশি পাকিস্তানের সঙ্গে সম্পর্কও শক্তিশালী করছে। এই নতুন বাস্তবতা ভারতের জন্য বড় চ্যালেঞ্জ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য এক কূটনৈতিক ধাক্কা হিসেবে দেখা হচ্ছে।